আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পিসি বিল্ডের একটা টাইম ল্যাপস ভিডিও। এখানে হচ্ছে মূলত বিলটা কি কম্পোনেন্ট দিয়ে করা হয় এবং আনুমানিক প্রাইস এবং ছোটো ছোটো ইনফরমেশনগুলো, গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করা হয়। আজকের বিলটা হচ্ছে আপনার পিওর একটা প্রফেশনাল বিল্ড, নন RGB। অনেকদিন পর একটা নন RGB build করলাম। বিল্ডে Motherboard হিসেবে ব্যবহার করছি MSI B650M gaming plus WiFi, 21,500 টাকা। বিল্ডের Processor হিসেবে দিয়েছি AMD Ryzen 5 7600, এটার প্রাইস 20,500 টাকা। কুলার দিয়েছি ডিপকুলের AK 400, এটার প্রাইস এখন একটু বেশি 2700 টাকা, মাঝখানে 2400-2500 টাকা ছিল, এটা নাই, আবার অ্যাভেলেবেল থাকলে হয়ে যাবে। SSD দিয়েছি হচ্ছে আপনার প্যাট্রিয়টের P300 256 GB, এটা জাস্ট অপশনাল দেওয়া। এখানে একটা Gen 4 SSD খুব শীঘ্রই লেগে যাবে, এই জন্য এটা দেওয়া। আপনি স্টোরেজটা বা বুট ড্রাইভটা আপনার চাহিদা অনুযায়ী দিয়ে দিবেন। র্যাম হিসেবে ব্যবহার করছি জি স্কেলের Trident Neo AMD Expo 6000 megahertz একটা 16 GB RAM, 8000 টাকা। জাস্ট এই কম্পোনেন্টটাই হচ্ছে RGB পড়ে গেছে, বাকি হচ্ছে সবই নন RGB। Power supply দিয়েছি ডিপকুলের PL650D, এটা হচ্ছে আপনার নেটিভ 3.0 ATX, এর প্রায় 6400 টাকা। খুব ভালো একটা পাওয়ার সাপ্লাই। এবং এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই পাওয়ার সাপ্লাই কেবল অনেক এবং অনেক লম্বা কেবল। আপনার ক্যাসিং যদি হচ্ছে আপনি একটু কম্প্যাক্ট সাইজের হয়, এটা অ্যাভয়েড করতে পারলে ভালো। আর এই পাওয়ার সাপ্লাই অন্যতম একটা ভালো দিক ছিল 16 পিনের হাই পাওয়ার হচ্ছে 450 টাকা একটা কেবল আছে। পিসি কেস হিসেবে ব্যবহার করছি ডিপকুলের ম্যাকিউ 110 ব্ল্যাক, এটা হচ্ছে আপনার মিনিমালিস্ট ক্যাসিং যদি চান, এর থেকে মিনিমাল আর কী পাবেন, খুবই সিম্পলি আপনার মিনিমাল একটা ক্যাসিং, 4700 টাকা প্রাইস। এটার একটা সাদা ভার্সন হয়, অনেকে সাদা লাগলে সাদাও নিতে পারবেন। জিপিইউ ব্যবহার করা হয়েছে MSI RTX 3060 Ventus X2X সিরিজের এই কার্ডটা, এটার প্রাইস 38,000 টাকা। তো যে ভাইয়ের জন্য বিলটা করা তার হচ্ছে প্রোডাক্টিভিটি কাজ করে এবং সে যেই টাইপের কাজগুলো করে তার জন্য এনভিডিয়া প্ল্যাটফর্মটা বেস্ট হবে। আর এই বিলটা যে ভাইয়ের জন্য করে উনি হচ্ছে মিনিমালিস্ট জিনিসটা পছন্দ করে, জাস্ট এই জন্য হচ্ছে এই টাইপের বিল্ড করা, non RGB simply minimal build করা। বিলটা দেখলে বুঝতে পারবেন এখানে শো অফের কিছুই নাই, জাস্ট সব নন RGB, কিছু ভালো ভালো কম্পোনেন্ট দেওয়া আছে ক্যাসিংটার মধ্যে, যেগুলা আশা রাখি খুব ভালো একটা ওনাকে সাপোর্ট দেবে এবং কাজ হবে, ওনার কাজ আর কি ঝামেলা ছাড়াই করতে পারবে। এখানে জাস্ট যেটা হবে কি, খুব শীঘ্রই এটা একটা Gen 4 SSDতে উনি অ্যাড করে নেবে, that's it, আর কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে অবস্থা। techmaniaতে এরকম পিসি অহরহ বিল্ড হয়, আপনারা চাইলে আপনার পিসিটা বিল্ড করতে পারেন। techmaniaতে ডিসক্রিপশন হচ্ছে টোটাল অ্যাড্রেসটা দেওয়া আছে। আজকের মধ্যে ক্যামেরা বাইরে থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।